আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব 1350 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটা হচ্ছে মতিঝিল গোপীবাগ যে আর কে মিশন রোড আছে, সেই আর কে মিশন রোড যে মন্দিরটা আছে সেই মন্দিরের পূর্ব পাশে আপনারা দেখতে পাচ্ছেন ফ্ল্যাটের লোকেশনটা। আমি এটাকে আড়াই লেন বলে, এই আড়াই লেন মসজিদের কাছে ফ্ল্যাটের লোকেশন, ঠিক আছে? আড়াই লেন মসজিদের পাশে এখানে সাউথ ইস্ট ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের যে ব্রাঞ্চটা আছে অপোজিট সাইডে, এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই বিল্ডিংয়ের পাশেই হচ্ছে ফ্ল্যাটটা। তো আমরা এখন ফ্ল্যাটের সামনেই চলে আসলাম, বিল্ডিংয়ের সামনেই। বিল্ডিংটা খুবই চমৎকার, রাজউক অনুমোদিত। এটা ঠিক দোতলায় আপনার ফ্ল্যাটটা পেয়ে যাবেন। খুবই সুন্দর বিল্ডিংয়ের ডেকোরেশন, বাইরে থেকে দেখতে খুবই চমৎকার, আধুনিক একটা বিল্ডিং। তো যারা মতিঝিলের মধ্যে ফ্ল্যাট খুঁজতেছেন, এটা তাদের জন্য খুবই চমৎকার একটা প্রজেক্ট। আর আপনারা অন স্ক্রিনে যে নাম্বারটা আছে ভিজিট করার জন্য সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন আমরা ইনসাইড বিল্ডিংয়ে ঢুকলাম। দেখতে পাচ্ছেন আপনারা এখানে পার্কিংয়ের জন্য সুন্দর করে সব কিছু করা আছে, বাট এটা এই ফ্ল্যাটের সাথে কোনো পার্কিং এর মধ্যে অ্যাভেলেবেল নাই। যদি আপনার স্লট খালি থাকে বা কখনো যদি পার্কিং কেউ সেল করে, আপনারা ওখানে পার্কিং কিনতে পারবেন, বাট এটার সাথে কোনো পার্কিং নেই। তো এখন আমরা ফ্ল্যাটটা দেখব। ফার্স্ট আমরা বাইরের সিঁড়িটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। টোটালি সম্পূর্ণ খুবই আধুনিক মানে কাজ করা হয়েছে, ফিটিংস থেকে শুরু করে টাইলস থেকে শুরু করে সব কিছু সুন্দর কম্বিনেশন করা। আপনাদের জানিয়ে রাখি, এই ফ্ল্যাটটার 3টা বেডরুম, 3টা বাথরুম, 3টা বারান্দা, 2টা বারান্দা বেডরুমের সাথে, একটা বারান্দা কিচেনের সাথে অ্যাটাচ করা। তো শুরুতেই পুরোটা ড্রয়িং অ্যান্ড ডাইনিং, দরজার কাজগুলো আমি দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ সেগুনের দরজা। অনেক বড় ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা, আপনারা চাইলে এখানে ইন্টেরিয়র করে এটাকে সেপারেট করতে পারবেন। আর ভিতরে যে টাইলসগুলো খুবই চমৎকার। ফার্স্টে ঢুকতে ডাইনে দুইটা বেডরুম, আর বামে একটা বেডরুম, দক্ষিণ পাশে একটা বেডরুম, কিচেন। আর যেহেতু এটা রাজউক অনুমোদিত প্রজেক্ট, চারপাশে পর্যাপ্ত পরিমাণ খালি জায়গা রেখে বিল্ডিংটা করা হয়েছে, সম্পূর্ণ আলো বাতাসে ভরা। এই পাশে কিচেন, এই পাশে এটা একটা বেডরুম।
তো সম্পূর্ণ ইনটেক ফ্ল্যাট, এখনও কেউ থাকে না। এখানে অফিসের যে সিকিউরিটি আছে তারা হয়তো এখানে একটু এখন থাকতেছে, দু একজন মানে অফিসের কাজে থাকতেছে। আপনার কিচেনটা দেখতে পাচ্ছেন, কিচেনটা বেশ খানিকটা বড়, আর ফিটিংসগুলো খুবই চমৎকার। এটা দক্ষিণ পাশে একটা জানালা আছে, আর এই পাশে একটা ব্যালকনি সিস্টেম করে দেওয়া আছে। এখানে আপনারা ধোয়াপাতির কাজ এখানে করতে পারবেন। আর সম্পূর্ণ খোলা দক্ষিণ পাশ, জানালা দেওয়া আছে। এই যে একটা বিল্ডিং থেকে বিল্ডিংয়ে প্রায় 6 ফিট দূরত্ব আছে, প্রায় 6 ফিট দূরত্বে বিল্ডিংটা। বেডরুমগুলোর খুবই স্ট্যান্ডার্ড সাইজ। এটার সাথে একটা অ্যাটাচড ওয়াশ ব্যালকনি আছে এবং অ্যাটাচড একটা ওয়াশরুম পেয়ে যাবেন। এটা সাথে অ্যাটাচড একটা ওয়াশরুম, ওয়াশরুমের যে ফিটিংস এবং টাইলস সবগুলো খুবই চমৎকার। আমি আগে বলছি যে বিল্ডিংয়ের একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ের দূরত্ব প্রায় 6 ফিট, সো আলো বাতাসে কোনো মানে সমস্যা হবে না আপনাদের। আমরা ডান পাশেরগুলো দেখলাম, শুরুতে ঢুকতে ডান পাশে একটা কিচেন দেখলাম, একটা বেডরুম দেখলাম। আর এখন এ পাশের প্লটগুলো দেখবো। এ পাশে এটা একটা গেস্ট রুম, গেস্ট রুমটা অনেক বড়, ফুল শেপ একটা জানালা দেওয়া আছে আপনার জানালা। আর এখানে একটা কমন ওয়াশরুম, এ পাশে কমন ওয়াশরুম। আর এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডটা বেশ খানিকটা বড়, সাথে অ্যাটাচড ব্যালকনি প্লাস বাথরুমটা পেয়ে যাবেন। এখানে কমোডটা হাই কমোড দেওয়া হবে, আপনারা কমোডটা আমরা খালি রাখা হয়েছে এখানে, এটা ফিটিং করে দেওয়া হবে। আর ফ্ল্যাটের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে চারপাশটা খুবই খোলামেলা। আপনারা যারা নিতে চান অন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা শীঘ্রই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।